দারুণ লাগছে না দেখতে?
দারুণ, ফাটাফাটি।
হুম, বাইরের অংশটা মুচমুচে আর ভেতরে খুব নরম।
টেস্ট হয়েছে?
হুম, অসাধারণ।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ সুজি দিয়ে sandwitch. এটা কিন্তু একদম ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের, দেখতেও কিন্তু অসাধারণ। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সুজির sandwitch বানানোর জন্য প্রথমে আমি সুজিটাকে রেডি করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দু কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচের একটু কম সাদা জিরে, দু চামচ সাদা তেল আর অল্প একটু ধনে পাতা কুচি। জলটা দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দেখো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এক হাতে সুজিটা ঢালবো আর এক হাতে খুন্তিটা নাড়তে থাকবো। সুজি ঢালার সময় কিন্তু একদম এইভাবেই কিন্তু ঢালতে হবে, তা না হলে ডেলা পাকিয়ে যাবে। সুজিটা একদম শুকনো শুকনো করে নেব। দেড় থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করেছি আর একদম দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি সুজিটাকে নামিয়ে রাখবো। এদিকে সুজিটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি ভেতরে পুরটা রেডি করে নেব। আর পুর বানানোর জন্য এখানে কিছু সবজি নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। নিয়েছি কিছুটা গ্রেট করা লাল বিট, গাজর আর সিদ্ধ করা একটা মিডিয়াম আলু আর লঙ্কা কুচি। পুর বানানোর জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, কিছুটা সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা লাল বিট, গাজর আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু আলুটা সিদ্ধ আছে সেই জন্য আমি গাজর আর লাল বিটটা একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। গাজর আর বিটটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য কিন্তু আর গুঁড়ো লঙ্কা দিলাম না। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এইভাবে হাত দিয়ে ম্যাশ করে। এই স্টাফিংটা আমার পছন্দ মতো সবজি নিয়ে আমি করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু বানাতে পারো। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি আর স্টাফিংটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। সবজির পুরটাকে সাইডে রেখে সুজিটাকে যে ঠান্ডা হতে দিয়েছিলাম সেটাকে এবার রেডি করে নেব। হালকা গরম আছে, এই অবস্থায় কিন্তু খুব ভালোভাবে মাখা যাবে। এবার দেখো একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই সুজির স্যান্ডউইচটা কিন্তু বাচ্চাদের টিফিনে খুব ভালোভাবে যাবে। দেখতেই পাচ্ছ এখানে তো আমি সুজি ব্যবহার করছি, তাছাড়া পুরটাও পুরোপুরি সবজি রয়েছে। আর খুব সামান্য তেলেই কিন্তু এটাকে ভাজবো শেষে। তো চলো দেখতে থাকো। ভালো করে মেখে নিয়েছি, এবার আমি অল্প অল্প করে নেব। এই দেখো গোল করে একটু চ্যাপটা শেপ দিয়ে নিলাম। আরও একটা এরকম বানিয়ে নেব। সমান মাপের দুটো গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি এর উপরেই স্টাফিংটা দেবো। কিছুটা পরিমাণ নিয়ে এই যে গোল করে নিয়েছি একটু, এর উপর দিয়ে দিচ্ছি। সুজির যে আর একটা চ্যাপটা মতো শেপ দিয়ে রেখেছি সেটাকে এর উপর চাপিয়ে দিচ্ছি, দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে একটু চেপে দিলাম। আর এই যে স্টাফিংটা যে বেরিয়ে আসছে, মানে পুরটা যে বেরিয়ে আসছে, সেটা আবার চারদিকে হাত দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে উপরে একটুখানি ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগবে। বাচ্চাদের একটু দেখবে খাবারটা একটু দেখতে ভালো হলে ওরা খুব মজা করে খায়। এই দেখো দারুণ লাগছে না দেখতে? তো চলো সবগুলো এইভাবে আমি বানিয়ে নিই। তো বন্ধুরা সবগুলো স্যান্ডউইচের শেপ দিয়ে নিয়েছি, একটু ভিন্ন ধরনের কিন্তু দেখতে অসাধারণ হয়েছে না? তো চলো এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিই, তাহলে খেতে খুব ভালো লাগবে। তবে এই অবস্থায়ও কিন্তু খাওয়া যায়, কারণ সুজিটা তো সিদ্ধ হয়ে গেছে আর সবজিটা তো পুরো ভালোভাবেই রেডি করা আছে। তবে একটু হালকা ফ্রাই করে নিলে বেশি খেতে ভালো লাগবে। sandwitch ভাজার জন্য একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আর হ্যাঁ, তোমরা যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে তেলের বদলে কিন্তু বাটার দিয়েও ভাজতে পারো। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা করে sandwitch এই যে বসিয়ে দিচ্ছি তেলের কাছে। নিচের অংশটা হালকা ফ্রাই হয়ে গেছে, প্রায় দুই থেকে আড়াই মিনিট মতো ভেজেছি। এবার আমি সবগুলো উল্টে দেবো। এই দেখো কি সুন্দর হালকা ফ্রাই হয়েছে, কি দারুণ লাগছে দেখো। দেখো উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর কালারটা কত সুন্দর হয়েছে। তো এবার নামিয়ে নেব।
বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব, তার জন্য তাওয়াতে দেখো একটুখানি তেল দিয়ে দিয়েছি। আরে দেবজিৎ কাকা কি করছিস?
বকছে কুকুর ডগ।
কাকে? ডগকে?
হ্যাঁ, আর বকছে
তা দেবজিৎ কাকা কি ডগের মতোই করে আওয়াজ করে ডগকে বকছে? ওরে বাবা, তুমিও পারো নাকি? কই তুমিও করো দেখি, তুমিও একটু করো দেখি।
না, আমি পারি না, আমি পারি না, আমি ট্যাক্সির মতো পারি, ট্যাক্সির মতো।
তুমি পারো না? ভালোই হলো তো, তুমি ট্যাক্সির মতো পারো।
হ্যাঁ,
এগুলোরও এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। তো চলো বাকিগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কুটুস, দেবজিৎ আর বাবাও রেডি।
বসে পড়ো, ডাইনে পড়েছো কেন?
নামটা যেমন সুন্দর, খেতেও মনে হয় সুন্দর হবে।
দেখতে ভালো লাগছে কি?
হুম, দেখতে অপূর্ব, ফাটাফাটি।
কেটে কেটে
কুটুস খা,
আমি একটু পরে খাবো, আমি বিরিয়ানি দেখবো।
এরকম করে কেটে দাও, লালটা কেটে দাও।
লালটাও খেতে দিচ্ছি।
দারুণ, ফাটাফাটি।
হুম,
কেমন লাগছে বাবা?
বাইরের অংশটা মুচমুচে আর ভেতরে খুব নরম।
টেস্ট হয়েছে?
হুম, অসাধারণ।
এটাকে তোমরা সস দিয়েও খেতে পারো বা ধনে পাতার চাটনির সাথেও খেতে পারো, বেশ ভালো লাগবে কিন্তু।
সস দিয়ে খেলে আরও টেস্টফুল লাগবে। তবে দশে দশ নম্বর দিয়ে দিচ্ছি। কুড়ি দিলে ভালো হতো, কিন্তু অত দেওয়া যাবে না, ওই জন্য দশ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা বলছে তুমি একশোর মধ্যে একশো দিতে পারো বা একশোর মধ্যে নব্বইও দিতে পারো, ঠিক আছে?
ও ঠিক আছে, তাই হবে।
আর দশ দশ বলতে হবে না।
হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ, তোমার এবার যা মনে হবে বন্ধুরা তাই শুনে খুশি হবে কিন্তু।
আমি প্রতিদিন খাই তো বন্ধুদের কথা মনে পড়ে, একবার এলো না। হুম, এটা দারুণ লাগে। এটা কি লাল বিট?
হ্যাঁ,
ও বাবা,
আমাদের বাগানের লাল বিট কিন্তু, ওই লাল বিটই দিয়েছি।
হুম,
বাগানের ধনে পাতা, লাল বিট, গাজর।
খুব সুন্দর হয়েছে।
দেবজিৎ কেমন লাগছে?
হুম, দারুণ।
ও কুটুস, তোমার কেমন লেগেছে?
আর
ভালো। কত নাম্বার দেবে মাম্মামকে?
দশে দশ।
হুম, আর দেবজিৎ?
যদি বেঁধে দেওয়া যায় তাহলে আমি দশে তিরিশ দেবো।
ওরে বাবা, দশে আবার তিরিশ। হ্যাঁ,
দশে তিরিশ দাও।
শেষে দুটো ভাজা হয়ে গেল, আর সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছে, খুবই ভালো লেগেছে। আর দেখতে তো খুব সুন্দর হয়েছে। আর কুট্টুস তো খাওয়ার জন্য প্রথম থেকেই চেঁচামেচি করছিল, তো খেয়ে দিয়ে সবাই চলে গেছে। তো আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দাও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।